আসসালামু আলাইকুম খামারি ভাইয়ারা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে কথা বলবো সোনালি সুপার হাইব্রিড মুরগি সম্পর্কে। তো সোনালি সুপার হাইব্রিড মুরগি সম্পর্কে কিছু অজানা তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা দেখলে এইখান থেকে আপনারা অনেক অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। তো প্রথম কথা হইতেছে সোনালি মুরগির বাচ্চা। সোনালি মুরগির বাচ্চা অনেক ধরনের হয়ে থাকে, ধরেন Sonali classic, normal, hybrid, super hybrid, বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো যারা নতুন খামারি এরা প্রথম অবস্থায় বাচ্চা না চেনার কারণে অনেক ধরনের সমস্যা হয়, খামারে অনেক টাকা লস হয়ে থাকে। তার মধ্যে মনে করেন সোনালি হাইব্রিড অথবা সুপার হাইব্রিড এইগুলা বইলা সোনালি ক্লাসিক, সোনালি নর্মাল সোনালি এগুলা দিয়ে দেয়। তো যে খামারি মুরগির সোনালি, বিশেষ করে সোনালি মুরগির বাচ্চা সঠিকভাবে না চিনবে, সেই খামারি আসলে সোনালি মুরগি থেকে কখনোই লাভবান হওয়া সম্ভব না। আর সোনালি মুরগির পরিচর্যার বিষয়েও মোটামুটিভাবে অনেক অবগত থাকা লাগবে, কারণ সোনালি আর হইতেছে ব্রয়লার, এই দুইটা মুরগি পালন পদ্ধতি সম্পূর্ণ আলাদা। সোনালি মুরগিরটা একরকম, ব্রয়লারেরটাই অন্যরকম। কিন্তু ব্রয়লারের চেয়ে পরিশ্রম কম বেশি সোনালি মুরগিতে, কিন্তু তারপরেও যেহেতু অনেক লং টাইম বিজনেসটা প্রায় 2 মাসের মতো করা লাগে, এই জন্য একটু বুঝে শুন না যাতে মুরগিগুলো সুস্থ থাকে, আর বিশেষ করে রানীক্ষেত, গাম্বর এইগুলো দেখা না দেয়, এই শেডের ভিতর গ্যাস তৈরি না হয়, এইগুলা ঠিকঠাক মতো ভ্যাকসিন প্লাস ওষুধ এইগুলা যাতে দেওয়া হয়, তাহলেই সোনালি মুরগি পালন করে লাভবান হওয়া সম্ভব। কিন্তু অনেক নতুন খামারি আছে, ওরা মুরগির বাচ্চা চিনে না, মুরগির বাচ্চা সম্পর্কে কোনো আইডিয়া নাই, নতুন অবস্থায় কারো কোনো কথা না শুই না নিজের মতো করে বাচ্চা নিয়ে নেয়, তখন দেখা যায় ওই খামারি আসলে কখনোই লাভের মুখ দেখতে পারে না। তো আমি আপনাদেরকে শুধু একটা কথা বলবো যে প্রথম অবস্থায় যদি আপনারা নতুন খামারি হয়ে থাকেন, তাহলে প্রথম বাচ্চাটা আপনারা অবশ্যই ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন, ভালো কোম্পানি থেকে বাচ্চাটা নেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা যদি বাচ্চা সম্পর্কে ধারণা না থাকে, আশেপাশে যদি কোনো সোনালি খামারি থাকে, আপনারা ওইসব খামারের কাছ থেকে সোনালি বাচ্চা সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া নেবেন, যাতে বাচ্চাতে কোনো সময় প্রতারিত না হন। যদি বাচ্চাতে প্রতারিত হন তাহলে আপনার পক্ষে সোনালি মুরগি পালন করা সম্ভব না, কারণ আপনি অনেক লসের সম্মুখীন হইতে হইব। এই জন্য আপনাদের জন্য একটা আদেশ, যদি নতুন খামারি হয়ে থাকেন তাইলে যে কোনো একটা ভালো খামারির পরামর্শ নেন আর ভালো কোম্পানিতে বাচ্চাটা নেন, তাহলে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন।
আর যদি এইসব নিয়মগুলো না জানেন তাহলে আপনার পক্ষে মুরগি পালন করা সম্ভব না। আপনি যদি তারপরও মুরগি পালন করেন তাহলে আপনার অনেক লসের সম্মুখীন হতে হবে। তো একটা খামারি ভাই কিন্তু অনেক কষ্ট করে মুরগি লালন পালন করে থাকে। তো আমি কখনোই চাইবো না যে অন্য একটা খামারি ভাই কখনো লসের সম্মুখীন হোক। এই জন্য আপনারা যারা এই মুরগিগুলা পালন করেন অবশ্যই যারা অভিজ্ঞ খামারি আছে অথবা ডিলার আছে তাদের পরামর্শ নিয়ে মুরগিগুলা পালবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভালো থাকবেন, আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। যে কোনো সময় আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, অবশ্যই সবসময় থাকবো। তো আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।